এটা এমন এক ব্যক্তির গল্প যিনি শুধু প্রতিশোধ নেবার জন্য এইরকম এক আবিষ্কার করে বসেন যা পরবর্তীতে পুরো পৃথিবী বদলে দেয়। এই ব্যক্তির নাম আলমন স্ট্রোজার, যিনি আমেরিকায় ফিউনারাল ডিরেক্টর ছিলেন, অর্থাৎ মৃত ব্যক্তিদের শেষকৃত্য পরিচালনা করতেন। হঠাৎ করে তার ব্যবসায় মন্দা পড়তে শুরু করে এবং তার কাস্টমার দিনকে দিন কমে যাচ্ছিল এবং তার একজন প্রতিদ্বন্দ্বীর কাস্টমার ডে বাই ডে বেড়ে যাচ্ছিল। আলমন তদন্ত করে জানতে পারে এর পেছনে হাত টেলিফোন অপারেটরের, যে তার প্রতিদ্বন্দ্বীর স্ত্রী ছিলেন। সেই সময়ে কাউকে ফোন করতে হলে সরাসরি ফোন নাম্বারে ডায়াল করা যেত না। প্রথমে একজন টেলিফোন অপারেটরকে ফোন দিতে হতো এবং সেই টেলিফোন অপারেটর আপনার কাঙ্ক্ষিত নাম্বার নিজ হাতে ডায়াল করে আপনার সাথে কানেক্ট করিয়ে দিত। আর এই পদ্ধতির সুযোগ নিয়ে এই নারী যখন কেউ আলমন স্ট্রোজারের ফিউনারাল সার্ভিসে ফোন দিত, তখন সে তার স্বামীর ফিউনারাল সার্ভিসে কানেক্ট করে দিত। ধীরে ধীরে এইভাবে আলমন স্ট্রোজারের ব্যবসা ধ্বংস হতে থাকে। উনি অনেকবার অথরিটিকে জানানোর পরেও কেউ কোনো সাহায্য করেনি। আর এরপর একজন ফিউনারাল ডিরেক্টর, যার কোনো রকম কোনো ইঞ্জিনিয়ারিং জ্ঞান নেই, সে সিদ্ধান্ত নিল তার সমস্যার সমাধান সে নিজেই খুঁজে বের করবে। আর এইভাবেই তিনি আবিষ্কার করে ফেললেন রোটারি ডায়াল telephone এবং অটোমেটিক telephone এক্সচেঞ্জ। এটা ছিল বিশ্বের প্রথম এমন telephone সিস্টেম যেখানে আপনি আপনার নাম্বার ডায়াল করে কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে কথা বলতে পারবেন, কোনো টেলিফোন অপারেটরের প্রয়োজন নেই। তিনি এই আবিষ্কারটি করেছিলেন শুধু একজন টেলিফোন অপারেটরের প্রতিশোধ নেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে এই আবিষ্কার টেলিফোন ইন্ডাস্ট্রিতে রেভলিউশন নিয়ে আসে। এই আবিষ্কারের পর আলমন স্ট্রোজারের ব্যবসাও ধীরে ধীরে জমে ওঠে এবং উনি এই প্যাটেন্ট বিক্রি করে বহু অর্থের মালিক হন। এইরকম আরো মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন।